আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যাব মিরপুর ২-এ, যেখানে নার্সারি আছে, গাছপালা আছে এবং আপনার মাটির হাঁড়ি পাতিল পাওয়া যায়। চলুন এবং সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো আমি এখন চলে আসছি মিরপুর ২। এটা হচ্ছে ন্যাশনাল বাংলার সামনে থেকে শুরু করে মিরপুর কলেজ পর্যন্ত।
সো দেখা যাক কি কি পাওয়া যায় এখানে।
দেখুন, এইখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে এবং কি ছাদে এবং বেলকনিতে আপনি যত ধরনের অ্যাক্সেসরিজ লাগে সবগুলো এখানে পাবেন। এখানে বিভিন্ন রকমের আসলে গাছ আছে। এতগুলো গাছের নাম হয়তো আমি নিজেও বলতে পারবো না। দেখছেন, আপনারা এখানে আসবেন, আপনাদের ভালো লাগলে আপনাদের ইচ্ছা মতো যেটা পছন্দ হয় সেটা এখান থেকে কিনে নিয়ে যাবেন। এবং এখানকার প্রাইসটাও যে খুব বেশি তাও না, ঠিক আছে। যেহেতু এখানে অনেকগুলো নার্সারি আছে সেহেতু এখানে প্রাইসটা অন্য অন্য জায়গা থেকে মোটামুটি রিজনেবল আছে। দেখুন, এটা হচ্ছে যে মাটির বানানো সব কিছুই, দেখছেন। আর মাটির জিনিস দেখলে আসলে সবারই মন ভরে যায়। দেখছেন, এখানে আপনি সব ধরনের মাটির যে কারুকাজ সব ধরনের পাবেন। দেখছেন কত আইটেমের জিনিস আছে। আমি আপনাদেরকে একটু স্লো করে দেখাচ্ছি মাটির যে কারুকাজের যে জিনিসগুলো আছে, আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখানে মাটির ব্যাংক আছে, তারপরে বিভিন্ন ধরনের আল্লাহ লেখা বা ইসলামিক কিছু আরবি লেখা আছে। এরপরে মশার যে কয়েলদানি, এটা তারা দেখেন বিভিন্ন ধরনের আর কি প্লেট, কফির, চা কফির সব কিছুই আছে, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে এখানে। হ্যাঁ, কলমদানি, ফুলদানি সবই। এইখানে যে আপনি নার্সারি করার পরে যত প্লাস্টিকের যে ইগুলো সবগুলোই পাবেন, ঠিক আছে, বিভিন্ন সাইজের পাবেন। এরপর আপনি এখানে সার পাবেন, জৈব সারগুলো যেগুলো গাছের গোড়ায় দিতে সব পাবেন এখানে। বিভিন্ন ধরনের ফুলের চারা এবং ফলের চারা আছে। দেখুন, এটা হচ্ছে নার্সারির আরেকটা প্লট। এই আরেকটা প্লটে চলে আসছি। দেখুন, এইখানে সবগুলো জিনিস অনেক সুন্দর করে শোকেস করা আছে। দেখুন কত সুন্দর করে ঝুলানো আছে। এগুলো আপনি সাধারণত বেলকনিতে বা ছাদে ঝুলিয়ে ঝুলিয়ে ঝুলন্ত অবস্থায়ও রাখতে পারেন।
দেখুন বন্ধুরা, এইখানে আমি একটা ছোট একটা বট গাছ দেখতে পাচ্ছি, ছোট্ট বট গাছ দেখছেন? ছোট বট গাছ মানে ওর আকৃতি বড়, কিন্তু আসলে ওকে ছোট করে রাখা হয়েছে। এই ছোট বট গাছগুলোর প্রাইস অনেক বেশি, শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। অনেক আছে যে 1-2 লাখ টাকা, 3 লাখ টাকা, 4 লাখ টাকা আছে ছোট বট গাছগুলো। দেখুন কত সুন্দর করে টপে ঝুলানো আছে। আসলে এইভাবে যে কোনো জায়গায় রাখলে বা দেখতে এসে ভালো লাগে। তো আপনাদের যদি আশেপাশে যদি কেউ থেকে থাকেন বা এই ধরনের নার্সারিতে কিছু জিনিস কিনতে যাচ্ছেন, ফুল বা ফলের চারা বা মাটির কোনো জিনিসপাতি, তো অবশ্যই এখানে চলে আসতে পারেন। দেখুন সব ধরনের ফুল গাছই এখানে পাবেন। বন্ধুরা, আমি এখন মিরপুর 2 স্টেডিয়ামের সামনে, ঠিক আছে? এইখানে আপনার ন্যাশনাল বাংলার পিছে মানে পূর্ণিমার সাথে মনে করেন যে এখানে প্রতিদিন মানুষকে খাওয়ানো হয় ফ্রি ফ্রি। এটাকে বলা হয় ভালো কাজের হোটেল। আপনি প্রত্যেক দিন একটা করে ভালো কাজ করলে এখানে খাইতে পারবেন। হ্যাঁ, এইখানে দেখেন সব যারা রিক্সা চালক তারা প্রত্যেকটা দিন এইখানে এসে লাঞ্চ করে। দেখুন ভালো কাজের হোটেল। আসলে আমাদের দেশে এখনও অনেক ভালো মানুষ আছে, দেখছেন, যারা প্রতিদিন ফ্রি ফ্রি খাওয়াচ্ছে। আসলে টাকা তো অনেকের আছে, কিন্তু কয়জনের টাকায় মানুষ খাইতে পারে। দেখুন এখানে কার্যক্রমটা আমার সবচাইতে ভালো লাগছে।
তো বন্ধুরা, আপনাদেরকে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করবেন, এবং যদি বিন্দুমাত্র কারোর উপকার হয় তাহলে আমার এই ভিডিও বানানো সার্থক। আর আসলে আমি যেহেতু ভিডিও বানাই, আমার আসলে অনেক অ্যাক্সেসরিজই নাই, যার কারণে আমার ভিডিওর কোয়ালিটি ওই রকমের হাই কোয়ালিটি হয় না, সেটা আমি জানি। তারপরে ইনশাল্লাহ আপনারা আমার দোয়া করবেন এবং সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো হবে। তো আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।